আপনি কি করবেন? এই জন্য বিচার ব্যবস্থা বলেন, যত জায়গা দেখতে পাচ্ছি অধিকাংশ জায়গাগুলো সব চোর। আমার তো মনে হয় কোর্টে যাবেন দিনাজপুরে, কোর্টের ইট পর্যন্ত টাকা চাই। যারা চোরের জন্ম দেয় আমাদের দেশ থেকে 200 বছরে সব চুরি করে নিয়ে গেল, তাদের কাছ থেকে আপনি পড়াশোনা করিয়েছে, আপনি তো বড় চোর হবেন। হ্যাঁ, চোর মুক্ত করার জন্য আমার আল্লাহ মেডিসিন দিয়েছেন, ঔষধ দিয়েছেন, আইন দিয়েছেন, আমরাম মিন ইনদিনা। সে আইনের নাম হচ্ছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক বলেন, নারী হোক পুরুষ হোক, চুরি যদি করে, ওটা যদি অভাবে না হয়ে স্বভাবে হয়, আমি আল্লাহর আদেশ ফাকতাউ আমর, এটা তাদের হাত কেটে দেওয়া লাগবে। এ নির্দেশ কার? আরো জোরে বলেন কার? এই আইনটা সংসদে পাশ করতে চায় না তারা, যারা ব্রিজ চুরি করে, কথা বলেন, যারা রাস্তা চুরি করে। আরে মোলা চুরি করলে হাত কেটে দেবে কথা নেই, কারণ মোলা চোর কোনোদিন অভাবে স্বভাবে করে না, অভাবে করে। একজন মানুষ জুতা চুরি করে, মনে করেন 50 বছর যদি জুতা চুরি করে, সর্বোচ্চ নয় 10 লাখ টাকা জুতা চুরি করতে পারবে। আর যেই লোকটা অফিসে বসে এসি রুমের ভেতরে কলমের খোসা দিয়ে মাত্র 2 সেকেন্ডে 50 কোটি টাকা অলরেডি চুরি করে ফেলেছে, একই চোর না চোরের দাদা? হাত যদি কাটা লাগে, এর হাত কাটা লাগবে। এই জন্য আইনটাকে ওরা বর্বর আইন বলে চালিয়ে দেয় যে এটা বর্বর আইন। তুমি আল্লাহর চাইতে বড় মানবতা পক্ষের লোক হয়ে গেলে। আর জেনা ব্যভিচার বন্ধ হচ্ছে না, অথচ 1500 বছর আগে বিশ্ব নবী আইনটা কায়েম করে এমন একটা পরিবেশ বানিয়েছিলেন, যুবতী মেয়েরা সানা থেকে হাজরামাউত হেঁটে যেত, শুধু আল্লাহ বাদে আর কারো ভয় তাদের মনের ভেতরে থাকতো না। এখন পারবে? আরো জোরে বলেন। স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করে মেরে ফেলছে, এটা ভারতে। কোন দেশে? নোয়াখালীর ওই যে সুবর্ণচরে 4 সন্তানের মা কেউ ছেড়েনি। এ কথা ওদেরকে সেদিন একটু টাচ দিয়েছিলাম, ওরা নাকি মন খারাপ করিস, কাজ করতে পারো আবার বলা যাবে না। আমাদের সতর্ক হওয়া লাগবে, জেনা ব্যভিচার বন্ধ করা আমাদের যে আইনগুলো চলছে এইটা দিয়ে 100 ভাগ সম্ভব না। 3 বছর আমি জেলের ভেতরে থেকে দেখেছি, এখানে মানুষ চোর হয়ে গেলে ডাকাত হয়ে বের হয়।
ডাকাত হয়ে গেলে মার্ডার কেসের আসামি হয়ে বের হবে। কারণ যেখানে থাকতে দেয় এক ঘরের ভেতরে হয়তো ওই যে ওয়ার্ড সিস্টেমে যারা 25 জন 30 জন 50 জন করে থাকে, সেলের ভেতরে হয়তো একজন দুইজন। কোন চোর যদি মুরগি চুরি করে ধরা পড়ে যায়, ডাকাতের সাথে দেখা হবে, বলবে হ্যাঁ কি করেছো? বলে মুরগি। মুরগি চুরি করতে যে ধরা পড়েছে, তুমি পাগল, আমার সাথে থাকো। বাংলাদেশের আইনে চুরি করলে যদি ধরা পড়ে, সাক্ষ্য প্রমাণ হয়ে যায়, সর্বোচ্চ 3 মাস থেকে 3 বছর জেল। কত? 3 মাস মনে করেন সর্বনিম্ন। 3 মাস যদি থাকে, ওর কাছে থাকলে যে লোকটা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে, এ তো এতদূর পর্যন্ত যায়নি, পৌঁছায়নি, ওখানে 3 মাস থেকে বের হওয়ার সময় ডাকাতের ট্রেনিং নিয়ে বের হচ্ছে। অনেক ছিনতাইকারীর সাথে, অনেক ডাকাতের মামলার আসামির সাথে আমি ছিলাম, আমি দেখেছি এই মানুষগুলো চরিত্র পাল্টানো দূরের কথা, আরো বিগড়িয়ে যাচ্ছে। বলছে এবার যায় ও শালার আমি মেরেই ফেলবো। অথচ উপরে লিখে রেখেছে এটা কারাগার নয়, এটা সংশোধনাগার। কিসের সংশোধন? ডাকাত হয়ে যে লোকটা যাচ্ছে, ওখানে যদি সুইডেন আসলামের সাথে থাকে, ভয়ঙ্কর রাসুর সাথে থাকে, ডেন্সার তাজের সাথে থাকে, নাম দেখেছেন? ভয়ঙ্কর তাজ, ডেঞ্জার রাসু, সুইডেন আসলাম। সুইডেন আসলাম এমনি বলা হয় না, এই দেশে মার্ডার করতো সুইডেনে চলে যেত, ওখানে মার্ডার করতো এই দেশে চলে আসতো, নামই হয়ে গেছে সুইডেন আসলাম। 25 বছর না 27 বছর জেলে আছে। মাঝে মাঝে এসে আমার সালাম দিত, হুজুর এই মাসলাটা বলেন। আশ্চর্য যে আপনিও মাসলা নেবেন, কি মাসলা দেবো আপনার? আপনার চেহারা দেখলে আমার ভয় করে। আসলে ভয়ঙ্কর মানুষ। এদেশের মান্না মারা গেছে, একটা বই বানিয়েছিল না আসলাম ভাই, মনে করছেন হুজুর কিছু জানে না, ওর জীবনে নিয়ে বানিয়েছে। এইরকম ভয়ঙ্কর মানুষ। এখন একটা ডাকাত যদি ওর কাছে মনে করেন 3 বছর থাকে, ও বের হওয়ার সময় কি করে মানুষ ফেলে দেওয়া লাগে এটা শিখে আসবে। কোরআনে আল্লাহ এই ঔষধগুলো এমনিতে দেয়নি। এই জেনাকার, ব্যভিচারী, চোর, ডাকাত, সন্ত্রাসী, খনি, চাঁদাবাজ, মাস্তান, এদের যে শাস্তিগুলো আমার আল্লাহ 500 আয়াত নাজিল করে দিয়েছে। এই শাবান মাসে যদি আমরা সত্যি শাবান মাস পালন করে এগুলো বাস্তবে নিতে পারতাম, আমাদের যারা দায়িত্বে আছে, আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা আছে, তারা এই 500 আয়াত কোরআনে কারিমের আইনগুলো সংসদে তারা পাশ করুক, তখন আর দুর্নীতি দমন কমিশন বানানো লাগবে না, র্যাব আর লাগবে না, রবের ভয়তে মানুষ ছেড়ে দেবে।